ফার্স্ট অফ অল চেক মাই কোরিয়ার লাভ অ্যান্ড সালাম আসসালামু আলাইকুম এভরি ওয়ান হাউ হ্যাব ইউ বিন আই হোপ দ্যাট ইউ আর পাসিং ভেরি ফেন্টাস্টিক টাইম উইথ ইউর ফ্যামিলি মেম্বার এট দা সেম টাইম ইউ আর লার্নিং ইংলিশ ইন এ বেস্ট ওয়ে ওয়ান্স অগেন বিফোর ইউ রাইন আউ হাম স্ট্যান্ডিং ইন মাই ফিল এজ ইউ ক্যান সি দিস ইজ মাই ওন ফিল আই হ্যাভ বিন ওয়র্কিং ইন মাই ফিল্ড সিনস মর্নিং উইথ মাই ফাদ ইউ নো দ্যাট দিস ইজ উই সিজন ইন আওয়ার বাংলাদেশ দেয়ার সাই মেনি পিপল দে উইল কালটিভেট ডিফারেন্ট কাইন্ডস অফ পটেটো ইন দেয়ার ওন ফিল্ড এজ এজ ওয়েল এজ আই উইল কালটিভেট পোটেটো দেটস ওয়াই আই হ্যাভ বিন ওারকিং হার্ড ফোর ফাইভ আওয়ার্স ইন মাই ফিল্ড ইট ইস সো ইম্পর্টেন্ট ফোর মি ইউ নো দ্যাট আই হ্যাভ নো জব দেটস ওই ওল হার্ড ওর্ক ইন মাই ফিল্ড আই ওল কাল্ভেট ডি কাইন্ডস অফ পটেটো ইন মাই ওন ফিল্ড সাইড বাই সাইড আই কালটিভেট মাল্টি সুড ইন মাই ওন ফিল ইট ইজ আওয়ার ইনকাম সোর্স এজ ইউ ক্যান সি আই ওয়ান্ট টু শেয়ার উইথ ইউ বিহাইন্ড মি দেয়ার আর মিনি কলিফলোয়ার ইন দিস ফিল ইট ইজ সো ইম্পর্টেন্ট প্রোডাক্ট ফোর আওয়ার ডেই লাইফ আই হ্যাভ সিন মেনি পিপল দে বাই ডিফর কাইন্ডস অফ কলি ফ্লোয়ার ফ্রোম আওয়ার লোকাল মার্কেট এস ওয়েল এস আই লাভ কোলি ফ্লোয়ার দেয়ার্স আই এভরিডে আই ট্রাই টু ইট কলি ফ্লোয়ার ইট ইস সো অ্যাট্র্যাকটিভ ফোর মি এজ ইউ ক্যান সি অভার দেয়ার দেয়ার ইজ ওয়ান কুকুর বিট ফিল ইন দিস ভিলেজ অ্যান্ড দিস ইজ মাই ইল্ডার আঙ্কলস কুকুর বিথ ফিল ইন দিস ভিলেজ ইট ইজ সো ইনক্রেডিবল টু সি এজ ইউ ক্যান সি দিস ইজ মাই ভিলেজ অ্যান্ড ইউ নো দেটাম ফ্রম কন্ট্রিস দ্যাটস ওয়াই আই অলয়েজ স্টে ইন মাই ভিলেজ এস ওয়েল এস আই মেক ইংলিশ বিডো ইন আওয়ার ওন ভিলেজ ইট ইজ সো ইম্পর্টেন্ট ফোর মিজ ইউ ক্যান সি নো ওয়ান ইজ হ্যা মে পিপল দে আর হার্ড ওয়ার্কিং অভার দেয়ার এন্ড আই কান সি দেম প্রোপার্ল বিক আই আম সোফার ফ্রোম দেয়ার দ্যাট সই কান সি এভ্রি ওয়ান প্রোপার্লি এজ ইউ ক্যান সি দিস ইজ মাই বিলেজ অ্যান্ড টুডে আই আমি টায়ার্ড বিক আই হ্যাভ গিভেন ডিফারেন্ট কাইন্ডস অফ ভাইটামিন ইন মাই ওন ফিল্ড এজ ইউ ক্যান সি ইট ইস সো ইম্পর্টেন্ট ফিল্ড ফোর মি দ্যাটস ওয়াই এভিডে আই ট্রাই টু হার্ড ওয়র্ক ইন মাই ফিল আফটার ফোর মান্থ আই উইল হারভেস্টেড পটেটো ফ্রোম মাই পটেটো ফিল্ড আই মিন দিস ফিল্ড নেক্সট টু আফ্টার টু ডেস আই উইল কালটিভেট পটেটো ইন মাই ওন ফিল্ড দেটস ওয়াই এট প্রেজেন্ট আই এম ভে আই বিজি উইথ মাই ডেইলি অ্যাক্টিভিটিস ইট ডাজ ম্যাটার ইউ নো দেট আই এম কালটিভেটেড দ্যাটস ওয়াই আই হ্যাভ টু ওয়র্ক হার্ট ইন মাই ফিল্ড আই হ্যাভ টু গিভ ডিফারেন্ট কাইন্ডস অফ ভাইটামিন ইন মাই ওন ফিল্ড আই হ্যাভ টু ওয়র্ক হার্ট দ্যাটস ওয়াই আই এম ভে বিজি উইথ মাই ডেই অ্যাক্টিভিটিস সাইড বাই সাইড ইউ নো দেট আই এম ইংলিশ লার্ননার আই এম প্রাক্টি মাই ইংলিশ ইন মাই ফিল্ড এট দা সেম টাইম আই আমিং মাই ইংলিশ ভিডিও ইন ফ্রন্ট অফ ইউ বিকস এভরিডে আই হ্যাভ টু মেক ইংলিশ ভিডিও এভরিডে আই হ্যাভ টু রেকর্ড মাই ইংলিশ ভিডিও ইন ফ্রন্ট অফ মাই ক্যামেরা ইট উইল হেল্প মি টু ইম্প্রুভ মাই সেলফ ইট উইল হেল্প মি টু লার্ন ইংলিশ কুইকলি ফর দেট এভরিডে আই ট্রাই টু প্রাক্ট মাই ইংলিশ এভরিডে আই ট্রাই টু record my English video in front of my camera. ইফ ইউ আর বিগিনার ইউ ক্যান প্র্যাক্টিস ইউর ইংলিশ এভরিথিঙ্গল ডে ইউ ক্যান মেক ইংলিশ ভিডিও ইন ফ্রন্ট অফ ইউর ক্যামেরা ইট ইজ ভে ইম্পর্টেন্ট ফর ইউ ইউ নো দ্যাট আই হ্যাভ নো ভিআই পি ভিলেজ হার আই উইল প্র্যাকটিস মাই ইংলিশ ফর দেট ওইন আই গেট ফ্রি টাইম দ্যাট টাইম আই ট্রাই টু মেক ইংলিশ ভিডিও ইন ফ্রন্ট অফ মাই ক্যামেরা ইট ইজ দ্য বেস্ট ওয়ে ফর মি আই হ্যাভ নো আই ডোন্ট হ্যাভ এনআফ টাইম ফর প্র্যাকটিস মাই ইংলিশ আই ড হ্যাভ এনা আফ টাইম ফর প্র্যাকটিস মাই ইংলিশ ইন মাই হাউস অ্যান্ড ইউ নো দ্যাট আই হ্যাভ এ শপ আই অলয়েজ স্টে ইন মাই শপ মর্নিং টাইম সিক্স টু ইলেভেন ই এম ইলেভেন ই এম আই ট্রাই টু এস্টে ইন মাই শপ অ্যান্ড আফটার ক্লোজ মাই শোপ আই ট্রাই টু কম ইন মাই ফিল্ড ফর ওয়র্ক ফোর কালটিভেট ডিফর কাইন্ডস অফ ক্রোপস ইন মাই ওন ফিলাইক দিস ওই আই আমিং মাই ইংলিশ লাইক দিস ওই আই আমূভিং মাই সেলফ ডে বাই ডে সি ইউ নেক্সট ভিডিও আই ডোঁন্ট হ্যাভ এন আফ টাইম ফোর মেক ইংলিশ ভিডিও রাইনও আই উইল গো মাই হোম বিক আই আম ভে থার্ড অ্যান্ড আম ভে থি সি ইউ নেস্ট ভিডিও বেস্ট লাক ফর এভরি ওয়ান